হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন যাবৎ যারা আমার সঙ্গে রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা এবং তাদের জন্য শুভকামনা। এই মুহূর্তে সাকিব পুত্র আবরাম খান জয় মায়ের কাছে বায়না ধরেছে, মম পাপার কাছে যাব। বেশ কিছু ছবি ভিডিও ভাইরাল হবার পর যেটা নিয়ে অনেক কথা, অনেক জল্পনা কল্পনা মানুষের মাথায়, সেটা খুব সূক্ষ্মভাবে কিন্তু এড়িয়ে গেলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তিনি ইন্টারভিউতে এসে এক্সক্লুসিভ একটা ইন্টারভিউ দিয়েছেন যেটাও ভাইরাল হয়েছে। সেখানে তিনি বলেছেন শাহরুখ খান তার বাড়ির ড্রয়িং রুম পর্যন্ত দেখায় যতটুকু আপনারা দেখতে পান, তিনি নিশ্চয়ই তার বেডরুমটা দেখান না। সেখান থেকে আমাদের কি কিছু শেখার নেই? আমি তো শাহরুখ খানকে ফলো করি ছোটবেলা থেকে। তার বাড়ির নাম মান জান্নাত, আমার বাড়ির নাম মান্নাত, তার ছেলের নাম আবরাম খান, আমার ছেলের নাম আবরাম খান জয়। মোট কথা আমি তার ডাই হার্ট ফ্যান। তো সেই মানুষটাকে দেখে সে বাংলাদেশ, সে বলিউড, হলিউড সব জায়গার সুপারস্টার, আমি তো বাংলাদেশের সুপারস্টার। তো আমার তো কিছু না কিছু তাকে অনুসরণ করতে হবে যেগুলো তার ভালো। আমি অনেক বোকামি আগে করেছি, এখন আর সেই বোকামি আমাকে মানাবে না। এখন আপনাদেরকে আমি ততটুকুই জানাবো, ততটুকুই দেখাবো যতটুকু আপনাকে আসলে দেখালে মানায়। আমি আমার বেডরুমে কি করছি, আমার পরিবারের সঙ্গে কি করছি, আমার পরিবার আমাকে কি করছে, এই জিনিসগুলো আপনাদের প্রয়োজন নেই। আপনাদের প্রয়োজন হচ্ছে আমাদের কাজ, ভালো ভালো কাজ যদি করতে পারি সেই কাজগুলো আপনারা মনে রাখবেন। এই যে একজনের সঙ্গে সেই গ্রামের মানুষের মতো চুলাচুলি কথাবার্তা, একজন একটা জামা পরেছে তো আরেকজন সেই জামাটা প্রদর্শন করা, এগুলো না খুব বড় ধরনের নোংরামি। একটা সময় এগুলো মনের অজান্তে করে ফেলেছি, আমি খেয়াল করিনি হয়তোবা। আমার অ্যাডমিনরা ওগুলো প্রকাশ করতো, অনেকেই এগুলো নিয়ে কথা বলতো। পরবর্তীতে আমি অ্যানালাইসিস করেছি এবং দেখেছি কুকুরকে কামড় দিলে কুকুরকে কামড় দেয়া যায় না, তবে কুকুরকে একটা বাড়ি দেয়া যায়। সেটা যদি দেয়া যায়, সেই বাড়ি কি সবসময় লাঠি দিয়েই দিতে হবে? আমার তো মনে হয় না। সবচাইতে বড় কথা নিজেকে পাল্টাতে হবে। আমি আমাকে পরিবর্তন করতে যদি পারি, আমি যদি নিজেকে ট্রান্সফর্ম করতে পারি, নিজেকে যদি যোগ্যতা প্রমাণ করতে পারি, আপনারা এমনিতেই আমাকে ভালোবাসবেন। সবচাইতে বড় কথা, এই বাংলাদেশে আমি মনে করি আমার চাইতে এত ভালো সাংবাদিকদের সাপোর্ট কোনো তারকা পায়নি। প্রত্যেকটা তারকারই অনেক বেশি স্ক্যান্ডাল রয়েছে, অনেক বেশি তাদেরকে নিয়ে আজে বাজে লেখা হয়। কিন্তু আমার সৌভাগ্য, সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে আমাকে এত বেশি ভালোবাসা দেন যে ভালোবাসার মূল্য আমি এখনও দিতে পারিনি। আমি চেষ্টা করব তাদের ভালোবাসা দেবার, তাদের ভালোবাসার মান রাখবার। সামনে অনেক ভালো ভালো কাজ আসছে, সেই কাজগুলো আপনারা দেখবেন, সেগুলোর সুনাম করবেন, সেগুলোর বদনাম করবেন, সেগুলো নিয়ে সমালোচনা করবেন। কারণ আমি ঢালিউড কুইন, আমি অভিনয় করেছি জন্যই তো সে নামটা আপনারা আমাকে ভালোবেসে দিয়েছেন।
তাহলে সেই নামের মর্যাদা তো আমাকেই রাখতে হবে। আশা করছি আমার ভুল বুঝবেন না, আমি আপনাদের আপনাদেরই আছি। তবে ব্যক্তি জীবন নিয়ে আমার আগ্রহ খুব কম, সেটা আমি খুব কমই প্রকাশ করব। আর একটি কথা এই মুহূর্তে আপনাদের না বললেই নয় বন্ধুরা, অপুর কথাগুলো আমার ভালো লেগেছে। আপনারা যারা আমার চ্যানেলটিতে রয়েছেন তাদের জন্য নাদিরা অন the way নামে আমার আরও একটি চ্যানেল রয়েছে, যেখানে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের ভালো লাগলে শেয়ার করবেন আর কমেন্ট করবেন কোথা থেকে আপনারা দেখছেন, কারণ ওই ভিডিওর চ্যানেলটা আপনাদের জন্যই মূলত আমি তৈরি করেছি। আপনারা অনেকেই বলতেন ভালো কিছু করুন, আমি কিন্তু ট্রাভেল ব্লগটা শুরু করেছি, আপনারা সাথে থাকলে অনেক দূর যেতে পারবো।